যে মানুষগুলো উল্টা পাল্টা ফতোয়া দেন ইসলামী রাজনীতির কথা শুনলে, ইসলামী রাজনীতি নেই এ কথা যদি কেউ বিশ্বাস করে, মনে করে, ওর ইমানও নেই।
আমি নির্বাচিত হলে আমি ইসলাম কায়েম করে ফেলবো, এই কথাটা ঠিক না, এটা সম্ভব না। এটা কি না বলেন? বাংলাদেশে না, পৃথিবীর কোথাও সম্ভব না।
আপনাকে আমি আহ্বান জানাচ্ছি, এটা যদি আপনার ভালো না লাগে, যেটা ভালো লাগে আপনি সেটা করেন, তারপরেও মানুষের তৈরি করা আইনের পেছনে থাকবেন না। সত্যকে সত্য জানার পরেও যদি কেউ বিশ্বাস না করে, না মানে, ও শুধু সত্য কথা বললেই সত্যবাদী হয় না। কারণ আল্লাহ যেটা পারে ওইটা অন্য কেউ পারে, এই বিশ্বাস করার নাম শিরিক। আর শিরিক যারা করে তারা মুশরিক। আর মুশরিক মরে গেলে কোনো ফতোয়া নেই, ও ডাইরেক্ট জাহান্নাম। একে আমি বানালাম। সত্যকে সত্য জানার পরেও যদি কেউ বিশ্বাস না করে, না মানে, ও শুধু সত্য কথা বললেই সত্যবাদী হয় না। মানুষ শুধু প্রশ্ন করে যে আপনারা কিছু দেখান, তো কি দেখাবে? এর চাইতে আপনি বলেন তো, এর চাইতে আর কি দেখানো যায়? যে মন্ত্রী চার আনা দুর্নীতি নেই, বাড়ি থেকে খেচুড়ি রান্না করে মন্ত্রণালয়ে বসে বসে খাচ্ছে, এর চাইতে আর কি দেখবেন? তাও আপনার জেলার মানুষ। এক কথা বলেন, যেই দলের দ্বারা ইসলাম কায়েমের সম্ভাবনা বেশি, নবীজির নির্দেশ, তোমরা সেই দলের পেছনে থাকবা, সাপোর্ট করবা। বাংলাদেশে যত দল আছে, আমি তো এই দল ছাড়া আর দেখতে পাচ্ছি না, এই জন্য বাধ্য হয়ে এখন সাপোর্ট করছি। যেই মানুষগুলো উল্টাপাল্টা ফতোয়া দেন ইসলামী রাজনীতির কথা শুনলে, ইসলামী রাজনীতি নেই এ কথা যদি কেউ বিশ্বাস করে, মনে করে, ওর ইমানও নেই। আমি বলছি না যে এরকম একটা মাহফিল দিয়ে ইসলাম কায়েম হয়ে যাবে না, কিন্তু এটা ইসলাম কায়েম করার একটা সিস্টেম, একটা মাধ্যম। যতগুলো মাধ্যম পৃথিবীতে আছে তার ভেতরে এইটাও একটা মাধ্যম আমরা মনে করি, এটাই করা লাগবে তা না। আপনারা ইমান বিক্রি করে সব খেয়ে ফেলেন, ইমান আমাদের বিক্রি করার কথা ছিল না। আপনার চাইতে আমি তো নির্যাতিত কম হয়নি। আগস্টের পাঁচ তারিখের পর থেকে আমির জামাতে যে গত পরশু দিন ঘোষণা দিয়েছে, অনেকে টাকার বস্তা নিয়ে তাকে রিকোয়েস্ট করেছে যে এটা রাখেন। এর চাইতে প্রমাণ আপনি কি নেবেন? একটা টাকাও তিনি গ্রহণ করেননি। আরো বলেছে না, আমাদের আদর্শে এইটা নেই, কারণ আমি যে লোকটার আদর্শ মেনে চলি তার তেষট্টি বছরের জীবনে চাঁদাবাজি নেই। আর এমন মানুষ আমরা পেয়েছি টাকার বস্তা না আরো জোর করে নিয়ে আসে।
এর সাথে আর কি প্রমাণ দেখবেন আপনি? এই ফরিদপুরের দুইজন কৃতি সন্তান, আপনারা আন্দাজে যা তা নাম বলেন না কেন, তারা প্রমাণ করে দিয়েছে তারা দুর্নীতি মুক্ত ছিল। শহীদ আলী আহসান মোহাম্মদ মুজাহিদ রহমতুল্লাহ আলাইহে, শহীদ আব্দুল কাদের মোল্লা রহমতুল্লাহ আলাইহে, তারা এক টাকা না চার আনাও দুর্নীতি তাদের পাওয়া যায়নি। এ ফরিদপুরের গর্ব বলা হয় এই দুইজনকে। কোন সন্ত্রাসী চাঁদাবাজ এ লোকটা যদি আমার মাল ছিনিয়ে নিতে আসে তা আমি করব কি? নবীজি বললেন, তুমি তোমার মাল নিতে দেবে না, তাকে বাধা দেবে। লোকটা বলে, হে রাসূল, বাধা দিতে গেলে তো হাতাহাতি হবে, ধস্তাধস্তি হবে, যদিও লোকটা আমাকে মেরে ফেলে। নবীজির হাদিস স্পষ্ট কথা, ফাংতা শাহিদ, তোমার মাল রক্ষা করতে গিয়ে যদি তুমি ওর হাতে মারা যাও, ওই চাঁদাবাজের হাতে, সন্ত্রাসীর হাতে, তাহলে তুমি শহীদ।
কেউ যদি বলে আমি নির্বাচিত হলে ইসলামী হুকুমত কায়েম করবো, এটা ভুয়া কথা, এটা মিথ্যা কথা, এটা সম্ভব না। এটা কি না বলেন? তবে হ্যাঁ, এই লোকটা নির্বাচন করলে করতে গেলে আশা করা যায় ইনারও নামাজ ছুটবে না, ইনার কর্মীদেরও নামাজ ছুটবে না। আশা করা যায় এই লোকটা নির্বাচিত হলে জাতির বিধবাদের বিধবাদের হক বিধবার কাছে পৌঁছে যাবে, এতিমের হক এতিমের কাছে পৌঁছে যাবে, রাস্তাঘাট আলহামদুলিল্লাহ এক নম্বর ইটের পরিবর্তে চোদ্দ নম্বর ইট দিবে না, আশা করা যায় রডের পরিবর্তে বাঁশ দিবে না। এই শুধু এগুলো আশা করা, এর বিপরীতে ইনি গেলে ইসলাম কায়েম করে ফেলবে না, এটা অসম্ভব। আমি নির্বাচিত হলে আমি ইসলাম কায়েম করে ফেলবো, এই কথাটা ঠিক নয়, এটা সম্ভব না। এটা কি না বলেন? বাংলাদেশে না, পৃথিবীর কোথাও সম্ভব না। পৃথিবীর কোথাও কি না, শুধু গণতন্ত্র দিয়ে ইসলাম কায়েম হবে, গণতন্ত্র ইসলামের জন্য করে নাই। গণতন্ত্র ইসলামের জন্য কি করে নাই বলেন? এটা স্পষ্ট হওয়া উচিত। লেকিন দুইজনের মধ্যে একজন ভালো লোক তো আমি নির্বাচন করতে পারি, কথা বুঝেন নাই? আমি আমার রাষ্ট্রের স্বার্থে, আমার জাতির স্বার্থে, আমার ইমানের স্বার্থে আমি একজন ভালো মানুষকে তো ঠিক করতে পারি। ঠিক আছে না কথা? বাকি আমার ব্যাপারে কেউ ওই প্রোপাগান্ডা ছড়ানো দরকার নাই। আমার ব্যাপারে এই কি, আমি আমার জুমা নিয়ে আছি, এটা নিয়েই থাকি, মাসে দুইবার আমু, এটাই ভালো। ঠিক আছে না? যা এই কথা কথা বলার দরকার নেই। মানুষ খামাখা খামাখা ফেসবুকে লাগে, অনেকে আমাকে দেখা, আমি কি আমি তো জানি না ভাই, ওই সেমরি জানে না সেমরির বিয়ে, কি ও জানেই না, ওর বলে বিয়ে আমি এমন হয়েছে না, এই কথা কাজে আমি নাই। বলেন আলহামদুলিল্লাহ, বলেন বলেন নিশ্চিত হয়েছেন তো? কেউ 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 মনে মনে কি ঘটনা, কি কি বলে, কি লেখে, ছবি দিয়ে দিয়ে বলে আমি বলে নির্বাচন করবো, অথচ আমি জানি না, আমি রয়েছি ঘুমে। না, এটা ঠিক নয়, এটা কথাটা কি নয় বলেন? ঠিক। নির্বাচন আমার, আমি নির্বাচনের জন্য যোগ্য নই। হযরত ইমাম আজম আবু হানিফা রাহিমাহুল্লাহ কাজীউল খুজাত বানাবে ওনাকে, ওনাকে রাষ্ট্র অফার করছে, আপনি কাজী হন। উনি কোন আমি এই কাজের যোগ্য নই। বাদশা বললেন আপনি মিথ্যে বলছেন। উনি বললেন যে মিথ্যা বলে সে কাজী হতে পারে না। কি বলছে বলেন? যে মিথ্যা বলে সে কি হতে পারে না। নির্বাচনের জন্য যত যোগ্যতা দরকার এগুলো বাপ্পু আমার মধ্যে নাই, আমি মাপ চাই। আল্লাহ আমাদের সবাইকে বুঝ দান করেন, আল্লাহ আমাদের সবাইকে দেশের জন্য ভালো কিছু ফয়সালা করবে। আমরা সকলকে দিনের কথা বলবো, এটা হলো আমাদের জিম্মাদারি। আমি এক পক্ষে গিয়ে আরেক পক্ষে নারাজ করতেও রাজি না।